বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসরে খেলছে বিশ্বের অনেক জনপ্রিয় ও বিধ্বংসী ব্যাটসম্যানরা। এর মধ্যে গেইল, পোলার্ড, রাসেল, ডিভিলিয়ার্সরা তো বোলারদের রাতের ঘুম হারাম করে দিতে ওস্তাদ। কিন্তু এত বড় বড় নামের ভিড়ে চলতি আসরে প্রথম সেঞ্চুরি এলো তুলনামূলক অচেনা এক ব্যাটসম্যানের হাত ধরে। এই তরুণ ব্যাটসম্যানের নাম laurie Evans. চলতি আসরের তেইশতম ম্যাচে এসে প্রথম সেঞ্চুরির দেখা পাওয়া গেল। রাজশাহী কিংসের ওপেনার ইভান্সের ব্যাট থেকে এলো সে কাঙ্ক্ষিত তিন অঙ্কের ইনিংস। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে বাইষট্টি বল খেলে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নেয় এই ইংলিশ ব্যাটসম্যান। ইভান্সের অপরাজিত একশো চার রানের ইনিংসটি নয় চার ও ছয় ছক্কায় সাজানো ছিল। এটি বিপিএল ইতিহাসে তেরোতম সেঞ্চুরি। এর আগে দুই হাজার সতেরো সালের আসরে সেঞ্চুরি এসেছিল তিনটি। আর সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক ক্যারিবীয় ব্যাটিং দানব ক্রিস গেইলের সেঞ্চুরি সংখ্যা পাঁচটি। অচেনা ইভান্সের এখনো আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকই হয়নি। একত্রিশ বছর বয়সী ইভান্স অবশ্য ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে নিয়মিত মুখ। এখন পর্যন্ত একশো সাতটি টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা অর্জন করা ইভান্সের রান দুই হাজার একশো ছয়চল্লিশ, সর্বোচ্চ ইনিংস ছিয়ানব্বই রানের। কিন্তু আজকের ম্যাচে সেই অপূর্ণতাও ঘুচে গেল ইভান্সের। আটাশ রানেই তিন উইকেট হারিয়ে ফেলা রাজশাহীর ইনিংস রায়ান টেন ডেসকাটকে সঙ্গে নিয়ে প্রায় এক হাতে সামাল দিয়েছেন ইভান্স। তার সেঞ্চুরি ও ডেসকাটের উনষাট রানের ইনিংসে ভর করে কুমিল্লার বিপক্ষে শুরুতে ব্যাট করতে নেমে তিন উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করে রাজশাহী। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।